আপনারা জানেন, বাংলাদেশের নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকারের অধীনে যে আন্দোলন শুরু হয়েছিল, বাংলাদেশের তৃণমূলের মানুষ, পঁচানব্বই ভাগ মানুষ যে আন্দোলন শুরু হয়েছিল, সেই আন্দোলনের অন্যতম ভিকটিম আপনারা পত্রিকায় দেখেছেন, টেলিভিশনে দেখেছেন, অন্যতম ভিকটিম আমি বলবো মৃত্যুঞ্জয়ী নেতা, যে বাংলাদেশে নির্দলীয় তত্ত্বাবধায়ক আন্দোলনের জন্য এই অবৈধ সরকারের বিরুদ্ধে যে আন্দোলন করেছিলেন, লক্ষ্মীপুর লক্ষ্মীপুর লক্ষ্মীপুরের সাবেক মেয়র, লক্ষ্মীপুরের যে আন্দোলন হয়েছিল, র্যাবকে যারা গ্রামবাসী বিএনপির নেতৃবৃন্দ দৌড়িয়ে হেলিকপ্টার নিয়ে ঢাকা নিয়ে আসতে আসতে হয়েছিল, সেই নেতা, যার নেতার নেতৃত্বে লক্ষ্মীপুর জেলা বিএনপির সম্মানিত সাধারণ সম্পাদক বদরুদ্দোজা সাবু ভাইকে, শামসুদ্দোজা সাবু ভাইকে বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি। শামসুদ্দোজা সাবু ভাই।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে এই যুক্তরাজ্যের কমিটির পক্ষ থেকে প্রথম প্রেসিডেন্ট জিয়াউর রহমানের শীর্ষক এই আলোচনা সভার সম্মানিত সভাপতি আজকের অনুষ্ঠানে উপস্থিত রয়েছেন আমাদের অত্যন্ত প্রাণপ্রিয় নেতা, যাকে আমরা ষাটটি বছর আমাদের বাংলাদেশে পাই নাই, যার কাছে আমরা যেতে পাই নাই, সেই নেতা তারেক জিয়া আজ অনুষ্ঠানে রয়েছেন। ইউকে সকল রাজ্যের সকল ইউনিটের নেতৃবৃন্দ, আপনারা সবাই বক্তব্য রেখেছেন। আজকে ছাব্বিশে মার্চ প্রথম প্রেসিডেন্ট জিয়াউর রহমানের শীর্ষক আলোচনা অনেক বক্তা বক্তব্য দিয়েছেন। শুধু আমি একটি কথাই বলবো ওই প্রসঙ্গে, যদি জিয়াউর রহমানের জন্ম না হতো তা না হলে বাংলাদেশ কোনোদিন স্বাধীনতা লাভ করতে পারত না। তিনি একমাত্র ব্যক্তি, একজন সামান্য মেজর, তিনি ঘোষণা দিয়েছেন সৎ সাহস নিয়ে, ওনার স্ত্রী সন্তান কথা চিন্তা না করে তিনি স্বাধীনতার যুদ্ধে অবতীর্ণ হওয়ার জন্য আহ্বান জানিয়েছিলেন একমাত্র জিয়াউর রহমান সাহেব। শুধু তিনি তিনি অবতীর্ণ আহ্বান নাই, তিনি সেক্টর কমান্ডার ছিলেন, তিনি যুদ্ধ করেছিলেন, তিনি বীর মুক্তিযোদ্ধা ছিলেন। আমরা তার দল করি যিনি যে দল সৃষ্টি করেছেন জাতীয়তাবাদী দল, জাতীয়তাবাদী দলের প্রবর্তক জিয়াউর রহমান, বহুদলীয় গণতন্ত্রের প্রবর্তক জিয়াউর রহমান এবং সকল পত্রিকা বাকশাল করে যে সমস্ত পত্রিকা বন্ধ করে দিয়েছে, একমাত্র জিয়াউর রহমান সাহেব ক্ষমতায় এসে সকল পত্রিকা উনি স্বাধীনভাবে খুলে দিয়েছেন সেই জিয়াউর রহমান সাহেব। আজকে তার সম্পর্কে কথা বলতে কথা বলতে অনেক সময় প্রয়োজন হবে। আমি সাম্প্রতিককালে বাংলাদেশের দু চারটি কথা আমি আপনাদের সামনে উপস্থাপন করতে চাই। আজ কি হয়েছে বাংলাদেশে? আমরা কি চেয়েছিলাম এই দেশ? বাংলাদেশ আজকে অন্যায়, অত্যাচার, অবিচার, গুম, হামলা, মামলা সবকিছু আজকে বিএনপির বিরুদ্ধে বর্তমান সরকার যে রেলি দিয়েছে, তার কিছু কথা আমি আপনাদের সামনে বলবো। আমাদের দাবি ছিল তত্ত্বাবধায়ক সরকারের পুনর্বহালের জন্য। এই তত্ত্বাবধায়ক সরকার এই আওয়ামী লীগ এক মিনিটের মধ্যে বাতিল করে দিয়ে তারা তাদের অধীনে দলীয় সরকারের অধীনে নির্বাচন করার জন্য তারা পায়তারা করছিল। কিন্তু এই তত্ত্বাবধায়ক সরকারের জন্য জামায়াত ইসলাম এবং আওয়ামী লীগ যুগপৎ আন্দোলন করেছিল আমাদের বিএনপির বিরুদ্ধে তত্ত্বাবধায়ক সরকার দেওয়ার জন্য। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, আবার পুনরায় নির্বাচিত হওয়ার জন্য, আবার ষড়যন্ত্র করে প্রধানমন্ত্রী হওয়ার জন্য শেখ হাসিনা সংসদে সেই তত্ত্বাবধায়ক সরকার বাতিল করে দিয়েছে। তারই দাবিতে আমরা আন্দোলন করেছি, আমাদের দল আন্দোলন করেছে, ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল, কৃষক দল, সকলে ঐক্যবদ্ধ হয়ে আমরা তত্ত্বাবধায়ক সরকার পক্ষে আমরা পুনরুদ্ধারের জন্য আমরা আন্দোলন করেছিলাম। এই দাবির পক্ষে জনগণ সৃষ্টি হয়েছে, এই দাবির পক্ষে দেশের বিদেশে সকলে সমর্থন করেছে। একমাত্র হাসিনা সরকার এটা মানতে রাজি নয়, কারণ তার সাথে জনগণ নাই, তাই সে তাকে চলে বলে কৌশলে সে আবার ক্ষমতায় আসার জন্য সে তার দলীয় শাসন, তার দলীয় সরকারের অধীনে নির্বাচন করার জন্য সে সংযুক্ত হয়েছে। বাংলাদেশের মানুষ, আমরা বিএনপি, আমরা ছাত্রদল, যুবদল, সংগঠন কর্মসূচি আসতো স্মারকলিপি দেওয়ার জন্য। আমরা শান্তিপূর্ণভাবে ঢাকা শহর বলেন, লক্ষ্মীপুর বলেন, কোথাও আমরা স্মারকলিপি দিতে পারি নাই।
দেখা মাত্র গুলির অর্ডার কে দিয়েছিল? এই হাসিনা দিয়েছিলেন যে বিএনপি যেখানে পাবা সেখানে গুলি করতে হবে। আজকে দেখেন এক একজন নেতার বিরুদ্ধে কমপক্ষে পঞ্চাশ থেকে ষাটটি মামলা, কোন এমন কোন নেতা নাই, এমন কোন কর্মী নাই যার বিরুদ্ধে মামলা নাই। প্রথমে শেখ হাসিনা হামলা এবং মামলা দিয়ে বিএনপিকে স্তব্ধ করার জন্য তারা পায়তা করেছিল। সর্বশেষ চূড়ান্ত আন্দোলন, হরতাল অবরোধ, মানুষ স্বতঃস্ফূর্তভাবে আমাদের হরতাল অবরোধে মানুষ অংশগ্রহণ করেছে। এর পূর্বে বিভিন্নভাবে হরতাল, গুম, ক্রসফায়ার তারা এমনভাবে নাটক সাজিয়েছে, বিএনপি নেতাকে হত্যা করে তারপরে তারা ক্রসফায়ার সে মারা গেছে, সম্পূর্ণ মিথ্যা অজুহাত দিয়ে র্যাবের প্রতিনিধি পক্ষ থেকে বিবৃতি দেওয়া হয়, সম্পূর্ণ মিথ্যাটা বিবৃতি দেওয়া হয়। আজকে আন্দোলনের শিকার আমি জেলা বিএনপির সাধারণ সম্পাদক, আমার দায়িত্ব আমি ছাত্রদল যুব সংগঠনের সঙ্গে করে আমরা আন্দোলনে অংশগ্রহণ করেছি। বারোই ডিসেম্বর বারোই ডিসেম্বর ভোর ছটা দশ মিনিটে আমার বাড়িতে র্যাবের র্যাব কর্তৃক আমার বাড়ির গেট ভাঙচুর করে আমার বাড়িতে আমার মেইন দরজা ভাঙা শুরু করলো। তখন আমি দিশেহারা হয়ে দেখলাম যে র্যাব এবং র্যাবের সাথে কিছু লোক সিভিল ড্রেসে ছিল, তারা সহ মিলে আমার মেইন দরজা ভাঙা শুরু করলো। আমি তখন তৎক্ষণাৎ দুদিন তারা ফোন করলাম যে যেখানে আসো ভাই, আমার বাড়িতে র্যাব হামলা করেছে, তোমরা অতি সত্বর আমাদের বাড়ির দিকে আসো। এই সময় যখন আমি দেখলাম, যখন র্যাব আরো বেশি উত্তেজিত হয়ে মেইন গেট যখন ভাঙার শেষ পর্যায়ে, তখন আমি আমি আমার দরজা খুললাম। খোলার পর বললো যে তোমার নাম কি? আমি বললাম আমার নাম সাহাবুদ্দিন সাবু। এই কথা বলার পরে র্যাব এবং র্যাবের সাথে সাথে থাকা সিভিল ড্রেসে কিছু লোক আমাকে জোর করে আমাকে জোর করে ঘর থেকে বের করলো, চেষ্টা করলো, আমি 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 বের হয়ে গেছি। তারপরে আমাকে জোর করে বাইরে চেষ্টা করার পরও আমাকে গুলি করে, সরাসরি আমাকে গুলি করে, গুলি করার পরে এই র্যাবকে যখন আমাকে বের করে আমার বাড়ি ঘর আমার অন্যান্য সম্পদ যখন আগুন দিয়ে পুড়িয়ে দিল, তৎক্ষণাৎ হাজার হাজার লোক, হাজার হাজার কর্মী সেদিন দাঁড়িয়ে দাঁড়িয়ে মুখে করেছিল এবং র্যাবের বিরুদ্ধে সোচ্চার হয়েছিল। আপনারা মাঠে দেখেছেন র্যাবকে, র্যাব সেদিন চারজনকে হত্যা করেছিল, ত্রিশ থেকে পঁচিশ জনকে গুলিবিদ্ধ করেছিল।
সেই বাংলার লক্ষ্মীপুরের মানুষ র্যাবের বিরুদ্ধে সোচ্চার হয়ে র্যাবকে তাড়া করছিল। পরবর্তীতে র্যাবকে হেলিকপ্টার এসে তার কাছে উদ্ধার করা হয়। আজকে তার কোনো অর্থ হলে আমরা চাই আন্দোলন সংগ্রামের মাধ্যমে এই কাজটাকে বিতাড়িত করার জন্য আজকে আমাদের সকলকে কাজ করতে হবে। আমি আজকে তারেক সাহেবের কাছে আমার আহ্বান থাকবে, আপনি এক সময় আসবে, আন্দোলন শেষ পর্যায়ে যখন আসবে, আপনার ফাইনাল বাঁশি বাজাবেন, সেই বাঁশি বন্ধে ইনশাআল্লাহ শেখ হাসিনার পতন অবশ্যই হবে ইনশাআল্লাহ। আমি আর বক্তব্য না বাড়িয়ে অনেক কথা বলার ছিল, সময় কম, অনেক নেতৃবৃন্দ আছেন। আজকে বাংলাদেশে বিচার বহির্ভূত হত্যা হচ্ছে, বাংলাদেশে আজকে বিএনপিকে নিশ্চিন্ন করার জন্য আজকে আওয়ামী লীগ যে ষড়যন্ত্র হয়েছে, আমি মনে করি আপনারা যারা যে যেখানে আছেন সেখান থেকে দলকে শক্তিশালী করার জন্য এবং আপনাদের সহযোগিতা হাত বাড়িয়ে দিয়ে আগামী দিনে আন্দোলনকে আরো বেগবান করার জন্য আপনাদের সহযোগিতা কামনা করে এবং আগামী দিনে আন্দোলন সংগ্রামকে সফল করার লক্ষ্যে আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য করছি। এবং দেশের সেই সাথে যুক্তরাষ্ট্র যুক্তরাজ্য আমাদেরকে আজকে এখানে কিছু কথা বলার সুযোগ দিয়েছেন, যে কমিটি আমাদেরকে বসার সুযোগ করে দিয়েছেন, আমি তার জন্য আমার লক্ষ্য জেলার পক্ষ থেকে যুক্তরাজ্য কমিটিকে আন্তরিক অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্য করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।